প্রধান বিচারপতি নিজে বলছেন যে গোটা বিষয়টা খুব ডিস্টার্বিং। এখন প্রশ্নটা হচ্ছে যে দেখো, দুটো ব্যাপারে খুব প্রশ্নের মুখে পড়তে হলো আজকেও সুপ্রিম কোর্টে। এক হচ্ছে রাজ্যের স্বাস্থ্য দপ্তর এবং হাসপাতাল কর্তৃপক্ষের ভূমিকা এবং সেই সঙ্গে সঙ্গে কলকাতা পুলিশের ভূমিকা। এখানে কলকাতা পুলিশের ভূমিকা বলতে বারবার আজকে একটা প্রশ্ন ঘুরে ফিরে এসছে যে আগে ইনকোয়েস্ট হয়ে গেল, তারপর পোস্টমর্টেম হয়ে গেল, তারপরে শুরু হলো ইউডি কেস। আনন্যাচারাল ডেথের কেস তো যেখানে পোস্টমর্টেম সুরতহালে পরিষ্কার বোঝা যাচ্ছে যে তাকে স্মদারিং করে স্ট্র্যাঙ্গুলেট করে মার্ডার করা হয়েছে, সেখানে তাহলে তারপরে কেন ইউডি কেস হবে? এবং এখানে ডেড বডিটা দেখে যে অবস্থায় পড়েছিল সেই ডেড বডি দেখে এখানে তো শুরু থেকেই একটা স্পেসিফিক কেস স্টার্ট হওয়া উচিত ছিল। ফলে আজকে বারবার যে ইউডি কেস স্টার্ট হলো, বিচারপতিরা বারবার প্রশ্ন তুলেছেন ইউডি কেস স্টার্ট হলো কখন না সুরতহাল অর্থাৎ ইনকোয়েস্ট এবং পোস্টমর্টেমের পর, কেন আগে থেকেই একদম স্পেসিফিক ধারায় কেস স্টার্ট হলো না, আর পোস্টমর্টেমের পর কি করে ইউডি কেস স্টার্ট হয়? এই যে টাইম লাইনটা নিয়ে আমরা দেখেছি আজকে রাজ্যের আইনজীবীকে সুপ্রিম কোর্টে রীতিমতো নাস্তানাবুদ হতে হয়েছেন। তিনি পরিষ্কার করে গোটা বিষয়টা ব্যাখ্যা করতেও পারেননি এবং বারবার সুপ্রিম কোর্ট এক প্রশ্ন তুলেছে যে কি করে এই পোস্টমর্টেমের পর ইউডি কেস স্টার্ট হয়, এবং শেষ পর্যন্ত সুপ্রিম কোর্ট বলে পরবর্তী শুনানির দিন একজন দায়িত্বশীল সিনিয়র পুলিশ অফিসার যেন হাজির থাকেন। অর্থাৎ গোটা ব্যাপারটা নিয়ে সুপ্রিম কোর্টের সামনে স্বচ্ছতার সঙ্গে স্বচ্ছতার সঙ্গে যেটা ব্যাখ্যা করে বলা উচিত ছিল, যেটা ব্যাখ্যা করে বলা প্রয়োজন ছিল, সেটা রাজ্যের তরফ থেকে আইনজীবী বলতে পারেনি। এখন আমি তোমাকে বলছি যে এখন আবার লালবাজার থেকে একটা ব্যাখ্যা দেওয়া হয়েছে যে এই যে টাইমলাইন সেটা অ্যাকচুয়ালি যে যে প্রশ্ন সুপ্রিম কোর্ট তুলেছে, এই ইউডি কেস এই ইউডি কেস রেজিস্টার্ড হয়েছে দুপুর একটা বেজে সাতচল্লিশ মিনিটে এবং যে সময়টা রাতের বেলা পোস্টমর্টেমের পর ইউডি কেস রেজিস্টার হওয়ার টাইম বলা হচ্ছে, অ্যাকচুয়ালি সেটা সেই সময় রিটার্ন জিডি এন্ট্রি হয়েছে। অর্থাৎ একটা বেজে সাতচল্লিশ মিনিটে ইউডি কেস রেজিস্টার্ড হয়েছে এবং এগারোটা পঁয়তাল্লিশে রিটার্ন জিডি এন্ট্রি হয়েছে, তারপর এফআইআর হয়েছে। এইটা লালবাজারের তরফ থেকে এখন ব্যাখ্যা দিয়ে বলা হচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যদি লালবাজারের বক্তব্যই ঠিক হয়, যদিও এই বক্তব্য সুপ্রিম কোর্টে রাজ্যের তরফ থেকে আইনজীবী পেশ করে প্রতিষ্ঠিত করতে পারেননি, কিন্তু যদি লালবাজারের বক্তব্যই ঠিক হয় তাহলে এই কোঅর্ডিনেশনটুকু থাকবে না লালবাজার এবং রাজ্যের আইনজীবীর মধ্যে? এরকম একটা সিরিয়াস মামলায় এত বড় কোঅর্ডিনেশন গ্যাপ থাকবে? এই প্রশ্নও কিন্তু আজকে উঠছে। দ্বিতীয়ত আমি তোমাকে বলি, পুলিশের ভূমিকার পাশাপাশি এই হাসপাতাল কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে আজকে বারবার প্রশ্ন উঠেছে। সেই প্রশ্ন আবার উঠেছে যে কোন অ্যাসিস্ট্যান্ট সুপার তিনি পরিবারকে ফোন ফোন করে খবর দিয়েছিলেন যে এটা আত্মহত্যার ঘটনা, কোন চিকিৎসক পুলিশকে বলেছিলেন যে একটা আনকনসাস অবস্থায় একজনকে পাওয়া গেছে, আনকনসাস বডি পাওয়া গেছে, যেখানে পরিষ্কার দেখে বোঝা যাচ্ছে যে একজনকে খুন করা হয়েছে, ক্ষতবিক্ষত তার দেহ পড়ে রয়েছে, সেখানে চিকিৎসক দেখে বুঝতে পারলেন না যে এটা আনকনসাস বডি নয়, এটা একটা ডেড বডি, একজন ডাক্তার দেখে বুঝতে পারছেন না। এই সমস্ত প্রশ্নগুলো উঠছে। একই সঙ্গে এই প্রশ্ন উঠছে যে এই সন্দীপ ঘোষ তৎকালীন অধ্যক্ষ, তার ভূমিকা নিয়ে এবং হাসপাতাল কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে এবং এই সন্দীপ ঘোষকে তাকে তার পদ থেকে সরানোর চার ঘন্টার মধ্যে কি করে আবার একটা অন্য হাসপাতালে প্রিন্সিপাল করে তাকে পাঠানো হলো। অর্থাৎ পুরো বিষয়টা নিয়ে না হাসপাতাল কর্তৃপক্ষ, স্বাস্থ্য দপ্তর, রাজ্যের পুলিশ প্রশাসন এদের ভূমিকাকে কেন্দ্র করে বারবার এমন ধরনের প্রশ্ন আজকে সুপ্রিম কোর্টের সওয়াল জবাবে উঠেছে, যেখান থেকে একটা প্রশ্ন ওঠা স্বাভাবিক যে গোটা বিষয়টাকে কি তাহলে হাসপাতাল কর্তৃপক্ষ প্রথমে হালকা করে দেখানোর চেষ্টা করেছিল, এবং একই সঙ্গে এই প্রশ্ন ওঠে যে এত বড় একটা মারাত্মক ঘটনা, সেই রকম সিরিয়াসনেস নিয়ে কি কলকাতা পুলিশ তদন্ত শুরু করেনি, যার জন্য আজকে কলকাতা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট সমস্ত জায়গায় রাজ্য সরকারকে রীতিমতো এই বিভিন্ন প্রশ্নে নাস্তানাবুদ হতে হচ্ছে এই ঘটনাকে কেন্দ্র করে।
অর্থাৎ দেখো, তুমি যে প্রশ্নটা তুলছো এবং পরে লালবাজারের তরফ থেকে যে তথ্য দেওয়া হয়েছে সেটা তো মারাত্মক। মানে আমি বলছি যে এই যে কোঅর্ডিনেশনটে এত অভাব থাকবে কেন এরকম একটা গুরুত্বপূর্ণ বিষয়ের ক্ষেত্রে, এবং যেখানে গোটা দেশ তোলপাড় এবং সুপ্রিম কোর্টে বিষয়টি উঠেছে। আরো একটা প্রশ্ন যে খুনের সময় তথ্য প্রমাণ লোপাটের আশঙ্কা, এ তো মারাত্মক অচল।
দেখো, একবারই তথ্য প্রমাণ লোপাটের আশঙ্কা বলতে যে আশঙ্কাটা করা হচ্ছে, যেটা প্রথমে সিবিআই এর তরফ থেকে বলা হয়েছে যে সিবিআই যখন ঘটনার তদন্তভার পায় চার দিন পাঁচ দিন পর, তখন পিওর মানে সিন অফ ক্রাইম যেটা ছিল সেটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে, পরিবর্তন হয়ে গেছে, অল্টার্ড হয়ে গেছে। অর্থাৎ যেরকমভাবে আগের অবস্থায় সিন সিন অফ ক্রাইম নেই, ফলে তাদের পক্ষে তথ্য প্রমাণ সংগ্রহে অসুবিধা হয়েছে। এক। দুই হচ্ছে আজকে হাইকোর্টের শুনানিতে বারবার একটা প্রশ্ন উঠেছে যে পুরো ঘটনা ঘটে গেল, সারা দিন ধরে ওই জায়গাটা আনকভার্ড অবস্থায় রইল এবং তারপরে রাতের বেলা সেখান থেকে বিভিন্ন এভিডেন্স কালেক্ট শুরু হলো এবং তারপর রাত্রির বেলা বেশ রাতে সেই জায়গাটাকে পুরোটাকে কর্ডন করা হলো। তাহলে প্রশ্ন হচ্ছে যে সারা দিন ওখানে শুরু থেকেই কেন পিও থেকে এভিডেন্স কালেক্ট করা হলো না? এক। দুই, যে ওই পিও কর্ডন করতে অত সময় লাগলো কেন? আজকে সুপ্রিম কোর্টে সওয়াল জবাবে এই প্রশ্নগুলো উঠেছে। ফলে এই সময়ের মধ্যে তো তথ্য প্রমাণ নষ্ট হতে পারে, এই আশঙ্কাও আজকে সুপ্রিম কোর্টের সওয়াল জবাবে উঠে এসছে। ফলে স্বাভাবিকভাবেই প্রশ্ন হচ্ছে, এত বড় একটা মারাত্মক ঘটনা, সেই এক প্রশ্ন বারবার উঠে আসছে যে কেন শুরু থেকে এইটাকে গুরুত্ব দিয়ে দেখা হলো না, এবং শুরু থেকে যদি এইটাকে সেইভাবে গুরুত্ব দিয়ে দেখা হতো, শুরুতে শুরুতে যদি এই গাফিলতির প্রশ্নগুলো বারবার উঠে না আসতো, শুরুর দিকের এই গাফিলতির প্রশ্নগুলো, তাহলে এই যেভাবে পুরো রাজ্য সরকারকে কলকাতা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত এই যে নাস্তানাবুদ হতে হচ্ছে, বিভিন্ন প্রশ্ন মানে জর্জরিত হতে হচ্ছে প্রতি মুহূর্তে সরকারের পুলিশ প্রশাসন সহ বিভিন্ন দপ্তরের গাফিলতি এবং সামনে আসছে এবং তা নিয়ে নানান প্রশ্ন উঠছে। এইগুলো কি তাহলে এড়ানো সম্ভব হতো? তাহলে এইটাই প্রশ্ন যে কিসের কারণে, কি কারণে এত বড় একটা মারাত্মক ঘটনা হওয়া সত্ত্বেও হাসপাতাল কর্তৃপক্ষ, স্বাস্থ্য দপ্তর এবং রাজ্যের পুলিশ প্রশাসন শুরু থেকে যে গুরুত্ব এই ঘটনার পাওয়া উচিত ছিল সেই গুরুত্ব দেয়নি। এর নেপথ্যের কারণটা কি, সেই প্রশ্ন বিভিন্ন মহলে উঠছে।
একদম এর নেপথ্যে কারণ কি, এবং সব থেকে বড় কথা এই যে বারবার ফাঁক থেকে যাচ্ছে, এবং হাইকোর্টে যেমন আমরা দেখেছি তেমন সুপ্রিম কোর্টও বারবার বিচারপতিদের প্রশ্নের মুখে পড়েছে রাজ্য সরকার এবং পুলিশ।